আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছে। এই হচ্ছে আশকুড়িয়া বিল, এবং এই বিলের এই পারে হচ্ছে আমরা জাল ধরছিলাম, ছিপ জাল, কিন্তু আমাদের জাল হচ্ছে তারা নিষেধ দেয়, এখানে মাছ ধরা যাবে না। এখন দেখেন বিল, এখন হচ্ছে বর্ষাকাল, চতুর্দিকে পানির চলাচল, এই যে দিক দিয়ে পানি যাইতাছে, এমন না যে হাওরের পানি স্থিতিশীল বা পানি আটকে রয়েছে, কোনো দিক দিয়ে পানি যাইতাছে না, পানি চলাচল আছে। তারপর হচ্ছে তারা আমাদেরকে এখানে মাছ ধরতে নিষেধ করে ছিপ জাল দিয়া। চতুর্দিকে যদি আপনি ওই পাশ দিয়েও যান, চতুর্দিকে দেখবেন যে পানি যাইতাছে, ওই পাশ দিয়ে হচ্ছে পানি যাইতাছে, এই দিক দিয়েও পানি যাইতাছে, কোনো দিক দিয়ে কিন্তু তারা পানি আটকায় নাই এবং না আটকায় হচ্ছে মানুষকে নিষেধ দিছে যাতে জাল দেয়া মাছ না মারে। আরেকটা কথা, এই জায়গাটা হচ্ছে আমাদের গ্রামের মৌজার আওতাধীন। এখানে যে জায়গাটা, এটা হচ্ছে আমাদের গ্রামের একজন লোকের এবং মৌজাও আমাদের গ্রামের। জাস্ট ওইটা হচ্ছে তাদের বিল এবং তাদের বিল আর ফানি আমাদের এখানে আছে। তো এখন কথা হয়েছে, যারা বিল ডাকছে তারা কি আমাদের গ্রামের মানে যে আমাদের যে মাটির উপরে যে ফানি আছে এখানে যে তাদের মাছ আয়া বড় হয়, এটার জন্য কি আমাদেরকে বাঘ দিছে? না দিছে না, আমাদেরকে তারা কোনো রকম বাঘ দেয় নাই। তারা হচ্ছে এটা এক ধরনের, তারা আমাদেরকে বলছে যে এটা নাকি জল ডাক, মানে যে পর্যন্ত জল থাকবো এই পর্যন্ত হচ্ছে তাদের বাঘ। হয়তো হইতে পারে এটা জল ডাক, বাট এটা আমি মনে করি এটা এক ধরনের নির্যাতন একরকম গ্রামবাসীর উপর। কারণ অনেক মানুষ আছে গরিব থাকে, যারা হচ্ছে এই মাছ টাছ মেরে মাছ মারা হচ্ছে সংসার চালায়, তারা হচ্ছে এরকম আশা করে যে বিল থেকে মাছ মারবো, এবং তাদের আমাদের যেহেতু এখানে জায়গা আছে তো আমরা মাছ মারতে পারি এখানে। হ্যাঁ, এখানে হাগা হিসার সময় তারা হিসে, এনে হিসবা লাগে তো দেয় না, না করে। এখানে একটা দুইটা ফাঁকার আছে, এগুলো তর্ক বিতর্ক হয়। তো এখানে দু একটা ফাঁকার আছে, মানে খৈন আছে, এগুলো শেষবার শেষবার সময় দেয় না, মানে জোর জবরদস্ত জোর জবরদস্তি করতে হয়। তো আপনাদের কাছে এটা বললাম যে এটা কি আসলে কি উচিত কিনা তারা যে কাজটা করতেছে। এবং তারা যদি পারে তাহলে এদিক দিয়ে ফানি ফিরায় লাগ, তাহলে তো তাদের মাছটি থাকে তাদের জায়গা, এটা কিন্তু তারা পারবো না। এদিক দিয়ে যে ফানি যাইতাছে, হাজার হাজার লাখ লাখ মাছ বা মাছ যাইতাছে, এদিক দিয়ে আমাদের বিলও যাইতাছে, এটা তো তারা ফিরানির কোনো ক্ষমতা নাই নাকি? তাহলে তোমরা কেন আমরা এই জাল দিয়ে বাইবার লাগে তোমরা নিষেধ করো, এই বিষয়টা আমি বুঝলাম না। এবং অন্যান্য চতুর্দিকে তারা নিষেধ করছে, কিন্তু চতুর্দিকে ফানি যাইতাছে। এখন আমার প্রশ্ন হচ্ছে এটাই যে আমাদের এখানে জায়গা আছে, আমাদের গ্রামের জায়গা আছে, তারপরও কেন আমরা এখানে মাছ মারতে পারি না? যখন একদম শুকায় যাইব পানি, চতুর্দিক দিয়ে পানি বাসা যাবো, এদিক দিয়ে পানি চলাচল বন্ধ হয়ে যাবো, তখন না হয় নিষেধ করলে মানা যেত যে তাদের মাছ আটকা পড়বে। এখন যে আমরা এখানে মাছগুলো মারবো, এদিক দিয়ে যে মাছগুলো এদিক দিয়ে আসবো, হয়তো অধিকাংশ মাছ এদিক দিয়ে বের হয়ে যেত। যাই হোক, এটা হচ্ছে জোর যার মুলুক তার, এরকম এক বিষয়টা। তাদের হচ্ছে জোর আছে বা তাদের সরকারের কাছ থেকে অথবা কারো কাছ থেকে হচ্ছে উপর মহলে টাকা দিয়ে হয়তো আনছে, এখন জোর কাটাইতেছে, যেখানে জল আছে এখানে হচ্ছে তাদের মাছ। এটা কোনো নিয়ম হইলো আপনারা এ বলেন, এই নিয়মটা কি? এখন আমার বাপের এখানে জমি আছে, ইভেন যে বেটার জমি এ বেটারও এনে মাছ মারবার লাগে নিষেধ করছে।
সেই সেই দিক দিয়ে জালটা হয়েছে এক বেটার, এ বেটা যেবার জমির মালিকের কাছ থেকে বইলে আনছে, তো সেই জমির মালিক না করতেছে যে এনে মাছ মারা যেত না। তো চিন্তা করেন, জমির মালিককে তার জমিতে মাছ মারার জন্য নিষেধ করতেছে। এবং এই গ্রামের নাম হচ্ছে কুতুবপুর, কুতুবপুরের গ্রামের লোকজন এই কাজটা করছে। এবং বিলের নাম হচ্ছে হাঁসকুড়ে বিল, এবং এটা হচ্ছে আটপাড়া থানা, তিন নং লুনেশ্বর ইউনিয়ন, নেত্রকোনা জেলা, নেত্রকোনা জেলা এবং লক্ষ্মীপুরে হয়তো এর ভিতর সম্পর্কিত থাকতে পারে, বাট লক্ষ্মীপুর আমাদেরকে নিষেধ করে নাই, হয়তো করে করে অন্যান্য বছর, কিন্তু এখন কুতুবপুর আমাদেরকে এইভাবে নিষেধ করছে যেন আমরা আমাদের গ্রামে আমাদের এলাকাত আমরা মাছ মারতে পারতাম না, শুধুমাত্র তাদের বিলের ফানি এখানে আইসে বইলা। হয়তো তাদের বিল হচ্ছে অনেক দূরে, দেখতে পাচ্ছেন অনেক কত দূরে, ওইখানে তাদের কইন, এখানে হচ্ছে আমাদের জমি, চাষ করার জমি। এখন চাষ করার জমিতে হচ্ছে আমরা মাছ মারতে পারবো না। তো ধন্যবাদ সবাইকে। বিষয়টা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।